ওকে, এখানে যে অঙ্কটি আছে সেটি হচ্ছে একটু একটু পড়ে শোনাই। দুটি সংখ্যার যোগফল 30 এবং বিয়োগফল 18 হলে ছোট সংখ্যাটি কত? খুবই সহজ অঙ্ক, একদম মাত্র দেখা মাত্র উত্তর করে ফেলতে পারবেন যদি সঠিক নিয়ম জানা থাকে। তো সঠিক নিয়মটা হচ্ছে, আমি আগে দুটো নিয়ম করব। একটা হচ্ছে একটু বড়, যেটা জানা জরুরি, মানে প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু যদি নাও খাটে, তো বড়টা একটু জানা জরুরি। তারপরে আমরা একদম শর্ট ট্রিক এক সেকেন্ডে যাতে দেখে উত্তর আমরা করতে পারি, ঠিক আছে? তাহলে আমি আর একবার পড়বো। দুটো সংখ্যার যোগফল 30 এবং বিয়োগফল 18 হলে ছোট সংখ্যাটি কত? ধরি কি বলেছে, দুটি সংখ্যার যোগফল, ধরি সংখ্যা দুটি এক্স এবং ওয়াই, এই দুটি সংখ্যা আমরা ধরি। এবার অঙ্কে বলেছে, আর একবার পড়বো, অঙ্কে কি বলছে, দুটি সংখ্যার যোগফল মানে কি এই এক্স প্লাস ওয়াই, দুটি সংখ্যার যোগফল 30 বলে দিয়েছে, এবং বিয়োগফল 18। কাদের বিয়োগফল? এই দুটি সংখ্যারই বিয়োগফল। তাহলে এক্স মাইনাস ওয়াই কত বলেছে? 18। ক্লিয়ার এত দূর? ওকে, এবারে বলেছে ছোট সংখ্যাটি কত? ছোট সংখ্যাটি বের করতে হলে আমাদেরকে এটাকে যোগ বিয়োগ করতে হবে। আচ্ছা, এবারে দেখতে পাচ্ছি আমরা ওয়াই ওয়াই কেটে যাবে, তাহলে থাকছে কি 2x সমান, যদি আমরা এখান থেকে এটা বিয়োগ করে দিই বা যোগ করি, যোগ করলে কত হবে? যোগ করলে হবে 48। ওকে, সব যোগ করে দিলাম, যেহেতু এটা মাইনাস হলো তো মাইনাস করে দিলাম। এবার এক্স সমান সমান কত হলো? 48 বাই 2, তাহলে এক্স এর মান কত? 2 দিয়ে ভাগ করলে 2 4, তাহলে এক্স এর মান হলো 24। মানে কি একটা সংখ্যা পেলাম 24, এক্স এর মান 24 পেলাম। তাহলে বলেছে কি ছোট সংখ্যাটি কত? তাহলে এক্স এর মান যদি 24 পাই, তাহলে নিশ্চয়ই ওয়াই এর মানটাও আমাদেরকে বের করতে হবে। আর ওয়াই এর মান বের করতে হলে কি করতে হবে? আমরা যে কোনো একটাতেই আমরা সমীকরণটা বসিয়ে দেবো। তাহলে এক্স প্লাস ওয়াই সমান 30। তাহলে এক্স প্লাস ওয়াই 30, এটা তো প্রথমেই বলা আছে। এবার আমরা এক্স এর মানটা বসিয়ে দেবো। এক্স এর মান কত? 24 প্লাস ওয়াই সমান 30। 24কে আমরা সমান সমানের ওইদিকে নিয়ে যাব, তাহলে সমান 30 বিয়োগ 24, তাহলে এখানে কি হবে? ওয়াই সমান 6, 30 থেকে 24 বদলে 6। তাহলে কি বলেছে, আমরা দুটো সংখ্যা ধরেছিলাম কি কি, এক্স এবং ওয়াই, তাই তো? তাহলে আমরা পাচ্ছি কি এক্স সমান 24 এবং ওয়াই সমান 6। কি চাইছে? ছোট সংখ্যাটি কত? তাহলে ছোট সংখ্যাটি কত হবে? 6। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হবে কি 6। ওকে, তাহলে আমরা দেখলাম বড়ভাবে যদি আমরা করি তো এটা এইভাবে বের করতে হবে। এবার আমরা দেখব খুব সহজ, একদম সঠিক পদ্ধতি, এইটুকু জায়গাও লাগবে না, ঠিক আছে, একদম খুব সহজ। যদি এইরকম অঙ্ক থাকে, দুটো সংখ্যা দেওয়া থাকে, যেমন ধরুন এখানে দেওয়া আছে 30 এবং 18, দুটো সংখ্যা দেওয়া আছে, ছোট সংখ্যাটি বের করতে হবে। তাহলে ছোট সংখ্যা বের করতে হলে কি করতে হবে? ছোট সংখ্যাটি বের করতে হলে সংখ্যা দুটির বিয়োগফল ভাগ 2, 30 বিয়োগ 18 ভাগ 2, এটা হচ্ছে ছোট সংখ্যা। আর বড় সংখ্যাটা বের করতে হলে সংখ্যা দুটির যোগফল ভাগ 2, সংখ্যা দুটির যোগফল ভাগ 2। ওকে, তাহলে এখানে উত্তরটা কি হবে একটু দেখে নিই। এই যে 48 24, তাই তো? এই যে 30 আর 18 হচ্ছে 48, 48কে 2 দিয়ে ভাগ করলে হয় 24। এবার ছোট সংখ্যাটা বের করতে হলে এটা কিন্তু বড় সংখ্যা, এটা কিন্তু বড় সংখ্যা, খুব সহজ এটা। যদি আমরা সংখ্যা দুটি বের করতে হয় তাহলে কি দুটি সংখ্যার যোগফল বাই 2, তাহলে হবে বড় সংখ্যা বের হবে। আর যদি সংখ্যার ছোট সংখ্যাটা বের করতে হয় তাহলে দুটি সংখ্যার মধ্যে বিয়োগফল ভাগ 2, তাহলে কিন্তু ছোট সংখ্যাটি বেরিয়ে যাবে। তাহলে কী হবে এখানে, যদি আমরা এটা বিয়োগ করি 30 থেকে 18 বাদ দিলে 12, 12 থেকে 12 দিয়ে 2 দিয়ে ভাগ করলে হবে 6, তাহলে এটা হবে ছোট সংখ্যা। ওকে, ছোট সংখ্যা এই যে বেরিয়ে গেল। এবার যদি প্রশ্ন করতো যে ছোট সংখ্যা না দিয়ে যদি বলতো সংখ্যা দুটির যোগফল কত, তাহলে সংখ্যা দুটির যোগফল এই দুটো যোগ করে দিলে হয়ে যেত। যদি বলতো অঙ্কে সংখ্যা দুটির গুণফল কত, তাহলে 6 আর 24 গুণ করলেই হয়ে যাবে। যদি অঙ্কে বলতো বড় সংখ্যাটি কত, তাহলে কিন্তু 6 আর এই যে 24টা হয়ে যাবে বড় বড় সংখ্যা। তাহলে এই পদ্ধতিটা জানলে অবশ্যই এইরকম অঙ্ক যে কোনো অঙ্ক যদি আসে তাহলে খুব অনায়াসে সহজে করা যেতে পারে, ঠিক আছে, খুব সহজ এই অঙ্কগুলি হয়। ওকে, একটু আগে আমরা দেখলাম যে দুটো সংখ্যার যোগফল এত এবং দুটো সংখ্যার বিয়োগফল এত দিয়ে অঙ্কটা করলাম, ঠিক আছে। এই অঙ্কটি কিন্তু একটু ডিফারেন্ট আছে, এটা অন্যভাবে করতে হবে। এটা কি আছে, দুটি সংখ্যার গুণফল 128 এবং ভাগফল 2 হলে বড় সংখ্যাটি কত। এর আগে যে পদ্ধতিতে অঙ্কটি করলাম এই ক্ষেত্রে কিন্তু আর হবে না, মানে এর আগে যে পদ্ধতিতে অঙ্কটা করলাম সেটা কিন্তু শুধুমাত্র ওই যোগ বিয়োগের ক্ষেত্রেই হবে, যোগ দুটি সংখ্যার যোগফল এবং দুটি সংখ্যার বিয়োগফল। যদি এরকম অঙ্ক থাকে সেক্ষেত্রে ওই নিয়মটা কাজে দেবে। কিন্তু এখানে কত আছে, এখানে শুধুমাত্র গুণ আছে, যে দুটি সংখ্যার গুণফল 128 এবং ভাগফল কি আছে 2 হলে বড় সংখ্যাটি কত। আচ্ছা ধরি, আবারও আমরা ধরবো যে দুটি সংখ্যা হচ্ছে এক্স ওয়াই, এটা মনে রাখবো আমরা। এবার এক্স ওয়াইয়ের কি, দুটি সংখ্যার গুণফল 128, তাহলে এক্স ইন্টু ওয়াই কত আছে 128, এবং দুটি সংখ্যার বিয়োগফল, দুটি সংখ্যার বিয়োগফল ভাগফল, সরি বিয়োগফল নয় ভাগফল, এবং দুটি সংখ্যার ভাগফল আছে কত? 2। এই যে এইটুকু আমরা সমীকরণ পেয়ে গেলাম। এবার এখান থেকে আমাদেরকে অঙ্কটা করতে হবে। আচ্ছা, আমরা এটা করতে পারি X Y into X by Y সমান 128 গুণ 2 করতে পারি তো নাকি? এই যে একইভাবে এটা তো গুণে আছে, গুণে রাখলাম, এটার সঙ্গে গুণ করে দিলাম, মানে কি দুটোর সঙ্গে গুণ করলাম, মানে এই দুটোকে গুণ করলাম। আচ্ছা, এবার দেখি এখান থেকে কি হয়। এখান থেকে দেখতে পাচ্ছি আমরা এই ওয়াই এই ওয়াই কিন্তু কেটে যাচ্ছে, থাকছে কি? থাকছে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার থাকছে সমান সমান যদি আমরা এটা গুণ করি, 8 দুগুণে 16 6, হাতে থাকে 1, 12 দুগুণে 24 আর 1 25, কত হলো? 256। তাহলে এক্স স্কোয়ার সমান 256। তাহলে আমরা যদি এটা দেখি এক্স সমান সমান কত হবে, এই যে স্কোয়ারটা আছে এদিকে গেলে কি হবে? রুট ওভার হয়ে যাবে। রুট ওভার 256, রুট ওভার 256 হলো, তাই তো? তাহলে এক্স এর মান কত হবে? তাহলে এক্স এর মান কত হবে? এক্স এর মান হবে 16, কারণ আমরা জানি কি 16 16 হয় 256, তাই তো? 16 16 256, এটা আমরা জানি। তাই যদি না জেনে থাকি আমি নিশ্চয়ই বর্গমূলের একটা ভিডিও দেবো, সেখান থেকে কি করে বর্গমূল নির্ণয় করতে হয় সেটা আমরা শিখিয়ে দেবো, ঠিক আছে? তাহলে এক্স এর মান পেয়ে গেলাম কত? 16। আচ্ছা, তাহলে আমাদেরকে কি বলেছে? দুটি 2 হলে বড় সংখ্যাটি কত? তাহলে এক্স এর মান পেয়ে গেলাম। একইভাবে আমাদেরকে ওয়াই এর মান বের করতে হবে। যদি আমরা ওয়াই এর মান বের করে ফেলি তাহলে কিন্তু আমাদের কি, তাহলে কিন্তু আমাদের বড় বা ছোট সংখ্যা বেরিয়ে যাবে। তাহলে আমরা যে কোনো একটা সমীকরণে এক্স এর মানটা বসিয়ে দিই, যেমন এই যে 2 নম্বরটাই বসাই, এক্স বাই ওয়াই, 2 নম্বর সমীকরণটা এটা, তাই তো? তাহলে এখানে এক্স এর মানটা বসাবো। যদি আমরা এক্স এর মানটা বসাই তাহলে কি থাকবে? 16 বাই ওয়াই 2, তাই তো? তাহলে দেখতে পাচ্ছি এখানে দুইটা যদি আমরা এদিকে নিই তাহলে কি হবে? এই যে 2 দিয়ে 8 কেটে যাবে, তাহলে ওয়াই সমান সমান আমরা ঘুরিয়ে লিখতে পারি 8, ঠিক আছে? ওয়াই সমান সমান 8 হলো। তাহলে এক্স এর মান 16 এবং ওয়াই এর মান 8। কি চাইছে? বড় সংখ্যা। তো বড় সংখ্যা হচ্ছে কি, এই প্রশ্নের সঠিক উত্তরটা কি পাচ্ছি? 16।